আল্লাহ পাক সবকিছু জোড়ায় জোড়ায় সৃষ্টি করছে না? করছে কি? এই জোড়ায় জোড়ায় সৃষ্টি করছে।
ও করছে তো।
তাহলে তোর জোড়া আছে না, জিন জোড়া আছে না?
নাই তো।
এই তুই বিয়া করলে সেন থাকবো তোর। বিয়া করার আগে তোরে জিন মেয়ে মাইসে আর এক জিন এনে দিয়ে যাবো। হ্যাঁ, তুই যা জিন কোনো জিন, তোর বয়স হয়েছে কত? নিয়ে যে বয়স হয়েছে কত ক? কত? একশো না নব্বই না দুইশো? বয়সের হিসাবে রস না। তোর মাই বাপে না আছে কি?
না না
কোন থেকে আইসস তাহলে তুই?
খুলে দিছে।
কই আরস না, কোন থেকে আইসস? এলাকার নাম জানোস না? এনে থাকস কোনে?
পাপাতে
তুই অগবাইতে থাকস না?
আগে খেলছি কোনো বলেছে না আর পোলাও করতে
অগবাইতে থাকস না? হ্যাঁ, এই যে পাগলামি করলে শাস্তি দিব।
আর উপরে দিলে
হ্যাঁ, মন নাই। আচ্ছা ফোন, তাহলে তুই কয়দিন গেছিলি কোনে? এই যে কয়দিন যে গেছিলি, কোথ দিয়ে ঘুরবা গেছিলি?
আশপাশে তাই করছি, দেখেন নাই, আশপাশে তাই করছি। কালকে একটু সুযোগ পাইছিলাম, গেছি।
খালি ওই যে বাতর দেওয়া হয়েছে আর সুযোগ পাইছস আর গেছস।
হ্যাঁ, কালকে ওই যে দুপুর দুপুর একটা বুইটা মানে মাছ দিয়ে বাগান দিয়ে দেড় করতে করতে আইতাছে, আমি সুযোগ পেয়ে গেছি গে, পারাইছি
হ্যাঁ, হুম,
হ্যাঁ
হ্যাঁ বুঝছি বুঝছি।
পারাইছি পারাইছি পারাইছি।
পড়াইছা শোন, এখন শোন, এখন তোর নিকে আল্লাহ পাক একটা জিন মেয়ে রাখছে, বুঝছস?
দেয় নাই তো, তাই নিয়ে তাইছি আর বুকলে দেয় নাই,
আর হন, জিন মেয়ে রাখছে আল্লাহ পাক তোর।
দেয় নাই, রায় নাই, রায় নাই, রায় নাই।
হ্যাঁ রাখছে। এই প্রত্যেকটা পোলা মানুষের নিকে একটা করে মেয়ে আল্লাহ পাক রাখছে না বিয়ে করবার নিকে জোড়াই জোড়াই? তাহলে তোর নিকে তো রাখছে, ধৈর্য ধরুন লাগবো বেটা।
আর জাপান বানাইছি আমরা হচ্ছে কান্দা দেখেছি
অসবির আলামা আসাবাদ, ধৈর্যর মধ্যে সফলতা আছে, আল্লাহ পাক সফলতা দেয়।
শিকার হুনে বাইরে সিদ্ধের করে
সকালে দেখলেন না ওটা পাওয়া লাইছি।
তুই কি নামাজ
মামা কইছে দুপুরে
আমাকে
টামাজ পড়স পড়স
দিব,
মারতেছে বড় মারতেছে শিকার।
নামাজ পড়স?
দুপুরে দিব।
নামাজ পড়স না দেখি তুই এই অবস্থা, মানুষের এই আসর করে কষ্ট দেয়। নামাজ তুই মুসলমান তাহলে কোন হিসাবে মুসলমান তুই? হিন্দু আর মুসলমানের পার্থক্য কি জানোস? নামাজ। হিন্দুরা নামাজ পড়ে না আর মুসলমান নামাজ পড়ে। হ্যাঁ, মান তরাকা সলাতা মুতাআম্মাদান ফাকাত কাফারা।
না না এরা নিয়েছে করে
এক ওয়াক্ত নামাজ ইচ্ছাকৃতভাবে ছাড়লে কি কি হয়? কাছে কাফের হয়, কুফরি করে, আল্লাহ পাকের নামে শিরক করে।
কালকে আমি নামাজ পড়া দিতে পারছি না,
বাবু কার
এই তো, তাহলে তুইও কুফর।
আর দোয়া কালাম কিছুই করবার দিতেছে না।
বাবু
কালকে রাতে তো দোয়া করে পাই নাই,
পা ভাঙছে,
বাবু কার
কালকে করবার দিই নাই, আমি ঘুমারাইছি খালি,
পা ভাঙছে দুলাল মামা
আমি জানি তো, হুন
সুন্দর করে ঘুমারাইছি,
জাম পাইতে
আমি
সুন্দর করে ঘুমাইছি কালকে খালি।
দিছে,
আর আমি দোয়া করবার দিই নাই তো
আমি জানি
হারে
দেখতে।
হেরা যত কিছুই কই, আমি জানি যে কে নিয়ে ঘুরে হন যে আমল দিব আমি।
দেখতো মা খাবার
তুই কে? তোর বড় শয়তান আছে না, জিন শয়তান?
আর আমি করবার দিই না তো, করবার দিই না,
হন, তোর বড় শয়তান আছে না, হে ও আর রোগী শুনলে তুই আই হারবি না এন থেকে বেরিলে, আর আমি আমল দিলে বাধা।
এখন আমি ঘুম পাড়াই।
তাহান হুন, তোরে কষ্ট দিব না,
চোখে চোখে না মুজ ধরে দিন।
হন তোরে কষ্ট দিব না, কিচ্ছুই দিব না, তুই সুন্দর করে যাবি কি, আমার একটা কথা সেফ। ঠিক আছে, তাহলে তুই শাস্তি খাবি নিকে প্রস্তুত হ।
মেয়ের মা
তোরও দেহিরম কিরম কোলায় আর আমাকেও কিরম কোলায়,
উনের বেটা গেছে না মেহেদির মা না কত রেটে বাংটি নিয়ে গেল।
আজকে আসলে সকালে উঠে উঠাই
বুঝস নাই? তোর লাস্ট পরিণতি কি জানো? শেষ ধৈর্যর বাদ যে সঙ্গে ভেঙে যাবো গা, আস্তে করে একটা আয়াত খাড়া করে তুই আমার সঙ্গে আয়, আর স্যার আমার সঙ্গে আয়।
সকালে উঠে রান্না করে ওই যে জামাই জায়গা চাকরিতে।
তো কাল তোর সামনে জামকে এত তোর ভালো লাগছে আমার।
ওরে বাবা, হন তোর যদি ক্ষমতা থাকে, তোর যদি ক্ষমতা থাকে তুই আমার শরীরে আয়া দেখা আছে দেখি, তুই আয়া শরীরে দেখা, আমার শরীরে ঢুক, ধর আমার একটা পশম নড়া, তুই ধর নড়া আমার আমার
তোর সাথে যাবো না আমি, তোর সাথে যাম আমি, তোর সাথে যাম কে যাম কে কে যাম কে তোর সাথে, তোর সাথে যাম আমি, আমার যাইবার নাই সাম দাঁড়িয়ে আছি।
আপনাকে তুই তুই করে কস কে? বড় না।
হ্যাঁ না,
এই তুই কথা কইস না।
আরে চাচি উল্টা কোনো কথাই কইন না। হন তুই আমার একটা শরীরের পশম নড়া ধর দেখি ইনশাল্লাহ পারস নি নড়া।
কে কে
কে তুই না বলে এত হেডাম, এত ক্ষমতা তোর, শক্তিশালী পাওয়ার, নড়া আমার শরীরের পশম নড়া ধর, আমার শরীরে আর সার দিয়ে আয়, আয় আমার শরীরে দি তোর কিরম ক্ষমতা।
কিছু খাইবা?
ওটা খালি মানুষের ক্ষতি করস তুই, আল্লাহ পাকরে আল্লাহ পাকরে ভয় করস? হ্যাঁ আল্লাহ পাকরে ভয় করস? জান্নাত জাহান্নাম বিশ্বাস করস তো? মানুষের ক্ষতি করলে অন্যায় করলে জাহান্নামে যাবি।
আমার ক্ষতি করি না রে, অন্য আমি খালি থাকি
বোন আল্লাহ পাক তো কয় নাই জিন তুমি যা মানুষের নগে থাকো একটা আয়াত দেহা আছে যা, আর আমি তোর আয়াত দেহামু তুই ছাইড়া দিবি?
না। আমি থাকলে আর কোনো ক্ষতি হইব না, আমি আর কোনো ক্ষতি কইবার দিব না, আমি কিছু করবো না, না আমি যাম না, যাম না আমি।
হন আয় হন, ওমা খালাকতুল জিন্না ইনসা ইল্লা লিয়াবুদুন, মানুষ এবং জিন জাতির আল্লাহ পাক সৃষ্টি করছে কেন নিকে? ইবাদত বন্দেগী করবার নিকে। আল্লাহ পাক কি কইছে যে তুই মানুষের শরীরে যায় না ডিস্টার্ব করবি? আর আমার সোজা এক কথা হন, তুই আমি তোর সাপ সাপ কই সুন্দর করে বোঝাই, তুই জিন জিনে কোনো থাকবি, মানুষ মানুষের পরে বিয়া দিয়ে দিছে, অন্য থাকলে তুই আর বাচ্চা হবো না, কিচ্ছু হইব না, আর বাচ্চা নষ্ট হয়ে যাবো, বারে বারে বাচ্চা নষ্ট হবো, বাচ্চা এবার দিবি না তুই, আর সবসময় অসুখ থাকবো, আর ফ্যামিলি সহ অসুখ থাকবো, আর খালি ডর দেখাবি, তুই যাবি গা, তুই যাই না তোর মতন থাকবি, তোর দেখবার মন ধরে ফাঁকে থেকে দেখে যাবি, আর শরীরে আসর হবি না, এটা তোর চান্স দিতে পারি একটা।
এই শিমু, এই না, তুমি মানুষ নিয়ে খালি থাকে, যাবা যাবা যাবা।
আর যদি দেখা, আর যদি শরীরে হস তো আমার বুকলে নিয়ে আইবো, আর বুঝছি তো আমি দু একবার ভালো এবার চান্স দিই, পরে তোর কথা শুনুম না আমি যে আমার কিছু করিস না। তোর ফ্যামিলির নগে যদি করতো, তোর মাই বাপের নগে এরকম করে কেউ, তুই কি করতি তারে? ক কথা উত্তর দে। এরকম যদি কষ্ট দিত তুই তারা কি করতি?
আমি কইতাছি ওরে কষ্ট দেই না আমি, আর কি কষ্ট দেই আমি?
আর আমার কথার উত্তর দে, ওরে কষ্ট দিলে তুই কি করতি? আচ্ছা কষ্ট না দিলে ওরা আমার কাছে নিয়ে আইছে কে?
কোথায় নিয়েছে?
কোথায় নিয়ে আইছে? আচ্ছা তোর ফ্যামিলি নগে এরকম করলে তুই কি করতি? ক কথার উত্তর দে, ক।
না
একবারে যা একটা টিভি খা, তুই না কষ্ট বলে কষ্ট দেই, আর একটা টিভি খা দেই দিব, তুই সিদ্ধান্ত নিবি।
না না।
ক আয়াত দেই তোরে, এই আয়াতের একটু বাদ ভালো চান্স দিলাম ভালো গাজা আমার তো।